আপনারা জানেন কি যে বেসনের গ্লাইসেমিক ইন্ডেক্স অনেক কম? তাহলে বেসন হেলদি তো, তাহলে রেগুলারই পাকোড়া খাওয়া যায়, তাই না? বেসনের রেসিপি নিয়ে একটু পরে বলছি, তার আগে বেসন কিভাবে তৈরি হয় জেনে নিই। বেসন ছোলা ভাজার পরে খোসাটা বাদ দিয়ে সেটাকে ভাঙালে বেসন তৈরি হয়। তাহলে ছাতু কিভাবে তৈরি হয়? ছোলা ভাজার পরে খোসা সমেত ভাঙালে ছাতু তৈরি হয়। তাহলে কোনটা বেশি ভালো? অবশ্যই ছাতু, কারণ এতে হাই ফাইবার আছে। আর সবথেকে বড় কথা, আগামী যে গরম আসছে, এই গরমে শরীরকে কুলিং এফেক্ট দিতে ছাতু ভীষণ জরুরি। তাহলে বেসন কি ব্যবহার করবো না? অবশ্যই করবেন। যারা ডায়াবেটিক বা ওয়েট লস করতে চাইছেন তারা বেসনের চিলা খান, সেটা একবার খেয়ে দেখুন, হেলদি এবং টেস্টি। আর কি করবেন? কোনো মানুষ যারা বুঝে উঠতে পারছেন না যে এই গরমে আমি শরীরকে কি করে ঠান্ডা রাখবো, তাদেরকে এই ভিডিওটা শেয়ার করুন, আর দরকার হলে রেগুলারই ছাতু খেতে বলুন। Thank you.